হ্যালো গাইস, আজকে আমি রান্না করব ব্রয়লার মুরগি দিয়ে চিকেন রোস্ট। আর তার জন্য প্রথমে আমি মাংসটা একটু টুকরা করে কেটে নিয়ে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এবার লবণ মাখিয়ে রেখে দেবো। আমি নর্মাল রোস্টের তুলনায় এই মাংসটা একটু ছোট করে কেটে নিয়েছি যেন মশলাটা খুব ভালোভাবে ঢোকে। আর লবণ মাখিয়ে কিন্তু বেশিক্ষণ রাখার কোনো দরকার নেই, সাথে সাথে ভেজে নিলেও চলবে। আর এই তো আমি এখন রোস্টের জন্য চিকেনটা খুব ভালোভাবে ভেজে নেব। আর মাংসটা ভাজার আগে লবণ মাখিয়ে নেওয়ার কারণ কি জানো? তাহলে ভাজার সময় তেল ছিটে আর গায়ে আসবে না। আর এদিকে মাংসটা ভাজতে ভাজতে আমি একটা মশলা তৈরি করে নেব। আর আমি আজকে রাঁধুনি রেডিমিক্স মশলা দিয়ে রোস্টটা রান্না করব, তার জন্য প্যাকেট মশলাটা কেটে নিলাম একটা মিক্সিং বলে। এবার এর মধ্যে দেবো আদা বাটা, রসুন বাটা, জিরার গুঁড়া, মরিচের গুঁড়া, গরম মশলা বাটা, টক দই। আর আমি এখানে বাদাম আর কিশমিশটা ব্লেন্ড করে রেখেছিলাম, সেটাও দিয়ে দেবো। এবার এর মধ্যে দিয়ে দেবো টমেটো সস। রোস্টে কিন্তু অবশ্যই টমেটো সস ব্যবহার করার চেষ্টা করবে, তাহলে কিন্তু খেতে অনেক বেশি মজা হয়। আর মশলাটা তৈরি করতে করতে এখানে কিন্তু আমার চিকেনটা ভাজা হয়ে গেছে। এবার আমি চিকেনগুলো তেল থেকে উঠিয়ে নেব। আর এই তো এখানে কিন্তু সবগুলো চিকেন ভাজা হয়ে গেছে। এবার চলে যাব মূল রান্নায়। তার জন্য কড়াইতে তেল দিয়ে খুব ভালো করে গরম করে নিয়েছি। এবার এর মধ্যে গোটা গরম মশলা দিয়ে খুব ভালোভাবে নেড়ে নেব। গোটা গরম মশলা থেকে যখন সুন্দর একটা ফ্লেভার আসবে তখন দিয়ে দেবো পেঁয়াজ বাটা। এখানে আমি এক বাটি পেঁয়াজ বাটা ব্যবহার করেছি। আর এই পেঁয়াজ বাটার কারণে কিন্তু রোস্টের গ্রেভিটা অনেক ঘন হবে। এবার দিয়ে দেবো আগে থেকে যে মশলাটা তৈরি করে রেখেছিলাম সেটা। এবার পেঁয়াজ বাটার সাথে এই মশলাটা খুব ভালোভাবে কষিয়ে নেব। এবার আমি এখানে ব্যবহার করলাম এক চামচ চিনি, আর এখন দিয়ে দেবো এক বাটি দুধ। চিনিটা আমি দিলাম মশলায় ব্যালেন্স রাখার জন্য, আর দুধটা দিলাম শাহি একটা ফ্লেভারের জন্য। আর এখানে কিন্তু আমার মশলাটা খুব ভালোভাবে কষানো হয়ে গেছে, উপর থেকে তেলও ছেড়ে দিয়েছে। এবার আগে থেকে যে চিকেনটা ভেজে রেখেছিলাম সেটা মশলার ভিতরে অ্যাড করে দেবো। তো এবার মশলার সাথে চিকেনটা নাড়িয়ে চাড়িয়ে খুব ভালোভাবে আবারও কষিয়ে নেব। কষানো হয়ে গেছে। এবার পরিমাণ মতো ঝোল আর ফ্লেভারের জন্য কয়েকটা কাঁচামরিচ দিয়ে দিলাম উপর থেকে। এবার একটা ঢাকনা দিয়ে ঢেকে রাখবো ঝোলটা ঘন হয়ে আসা পর্যন্ত। আর এই যে দেখো ঝোলটা কিন্তু ঘন হয়ে এসেছে আর মাংসটাও কিন্তু খুব ভালো সিদ্ধ হয়ে এসেছে। এবার চুলা থেকে নামিয়ে নেব। আর এই তো ব্রয়লার মুরগি দিয়ে চিকেন রোস্টের ফাইনাল লুক। তো ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে, আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে দিও।